সম্মানিত বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই যে বেকু বাইরে এখন বর্তমান যে পরিস্থিতি দেখেন, প্রায় একশো বা পঞ্চাশ জন শ্রমিকের কাজ একাই করে ফেলে, ঘন্টার মানে প্রতি ঘন্টা হিসাবে কাজ করে। একটি ফিশারির মাটি খনন করে যে পাড় বাঁধা হচ্ছে, এটা আসলে আগে যে যে জায়গায় শ্রমিক দিয়ে কাজ করানো হতো, শ্রমিকের কাজ এখন আর হয় না। এখন দশটা পনেরোটা শ্রমিকের কাজ একটা বেকু দিয়ে এক ঘন্টায় সেই কাজ করে ফেলে। এটা দরগাপিঠা বাজারের নয়ন ভাইয়ের, এই যে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারের যে পরিচালক নয়ন ভাইয়ের ফিশারির খনন করা হচ্ছে, নতুন করে আবার পাড়গুলো বাঁধা হচ্ছে। এখানে আবার মাছ চাষ করা হবে, যেহেতু অনেকদিন গ্যাপ ছিল, পানি সংকটে ছিল, পানি ছিল না। এখন আবার পানিও দেওয়া হবে, তারপর মাছ চাষ করা হবে। বিশাল বড় একটা ফিশারি, যেটা হলো দরগাপিঠা বাজারের একবারে সাথেই, বাজারের দক্ষিণ সাইড রাস্তার পাশেই মার্কেটের পিছনে সেই ফিশারিটার কাজ চলমান চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এখন আর এই মানুষ মানে নিজে কাজ করবে বা কোদাল দিয়ে কাঁদি দিয়ে যে মাটি কাটবে এরকম পরিস্থিতি এখন আর নেই। এখন মেশিন দ্বারাই সকল কাজ।